কেন চাকরি দিয়েছি জানেন?
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে আসলাম পলিগ্রাম টিভি চ্যানেলের নতুন ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই তুমি কে নাটকটি দেখেছেন, আর এখনও যারা দেখেন নাই তারা পলিগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখে নিন। আজকে জানিয়ে দিব তুমি কে নাটকের পার্ট-২ কবে আসবে, কখন আসবে আর কীরকমই বা হবে। দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তুমি কে নাটকটি যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন তুমি কে নাটকটি কেমন হয়েছে। পলিগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলের নতুন নাটক Tumi Ke, অনেকেই Tumi Ke নাটকটি দেখেছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ভিডিওটি পার্ট-২ কবে আসবে জানিয়ে দেওয়ার জন্য। Tumi Ke নাটকটি অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে। Tumi Ke নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন Sofik অ্যান্ড শ্রাবণী। দর্শক বন্ধুরা, Tumi Ke নাটকের শুরুতেই দেখা যায় শ্রাবণীকে বিশু আটকিয়ে দেয় আর Sofik গিয়ে শ্রাবণীকে ছাড়িয়ে আনে। তারপর শ্রাবণীর পরীক্ষার ইন্টারভিউ দিতে যায়, সেখানে Sofik গিয়ে তার ম্যাডামের হাত পা ধরে শ্রাবণীর চাকরির ব্যবস্থা করে দেয়। তারপর শ্রাবণীর সঙ্গে কিছুদিন শ্রাবণীর বাড়িতেই থাকে আর শ্রাবণীর বাবাকে বলে আমি একজন বড় পুলিশ অফিসার। এইভাবে সে অনেকদিন শ্রাবণীর বাড়িতে থাকে আর শ্রাবণীকে বিয়ে করে। Sofik প্রতারক হিসেবে ছিল ওই তার বাড়িতে। আসলে Sofik কোনো এসআই ছিল না বা পুলিশও ছিল না, Sofik শুধু ছিল ধোঁকাবাজ। এই ছিল Tumi Ke নাটকে। দর্শক বন্ধুরা, Tumi Ke নাটকের পার্ট-২ আর আসবে না, কারণ পার্ট-১ এর সমাপ্তি ঘোষণা করা হয়েছে। Tumi Ke নাটকের পার্ট-২ দেখতে চাইলে পলিগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দিন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সর্বদা সবসময় আপলোড দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।